নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করব না, আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো কাতল কালিয়া। তো তার জন্য দেখো আমাদের বাড়িতে একটা আস্ত বড় মাছ এনেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এত বড় একটা মাছ। তো এই মাছটা পাঠিয়েছিল আমাদেরই এক রিলেটিভ কাকু হয় সম্পর্কে, তো সেই কাকুই কিন্তু আমাদের জন্য এই মাছটা পাঠিয়েছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো এই মাছের মুড়োটা দিয়ে আমার মা বানিয়েছিল মুগের ডাল, আর মা বানিয়েছিল কাতল মাছের কালিয়া, আর দিদি করেছিল দই কাতলা। তো ভাবলাম দই কাতলাটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা সবাই কিন্তু মাছ খেতে খুব ভালোবাসি, যেহেতু আমরা বাঙালি, আর কথাই আছে বাঙালি মাছে ভাতেই বাঙালি, তাই না? তো আমি তো এত বড় মাছ দেখি অবাক যে এটা এত বড় মাছ কি করে কাটা হবে, কিন্তু আমার দিদি ভয়কে জয় করে কিন্তু সুন্দর করে মাছটাকে ধুয়ে বেশ কেটে বেছে রান্নাটা করেছিল। আর আমার দিদি কিন্তু এগুলোতে প্রচুর এক্সপার্ট, জানো তো।
হালকা আঁচে কিন্তু মাছটাকে ভাজা হবে, কারণ বেশি মুচমুচে করা যাবে না।
তারপরে এখানটায় মশলাটা বাটার জন্য এখানে মশলার মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর আছে বাদাম, ভেজানো বাদাম ছিল, আর আছে আদা কুচি। আর সবথেকে যেটা মূল উপকরণ সেটা হলো টক দই। এটা ছাড়া কিন্তু দই কাতলা অসম্পূর্ণ। তো দেখো গরম তেলে কিন্তু গরম মশলা ফোড়ন দিয়ে এই মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এক চামচ চিনি আর স্বাদ মতো নুন এখানে অ্যাড করবে। আর এখানটায় হলুদটা দেওয়া হয়নি, তোমরা চাইলে হলুদটা দিতে পারো। তো টক দইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর টক দইটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু এটা দই কাতলা, দইটা একটু বেশি না দিলে তো হবে না, তাহলে তো গ্রেভিটা ভালো হয় না। তারপরে একটু একটু করে জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর যত রান্না সুন্দর করে কষিয়ে রান্না করবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হয়, তাই না বলো? তারপরে আর কি, তারপরে তো সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতো জল দিতে হবে। আর একটু ফুটে আসতেই এখানে মাছগুলো দেওয়া হবে। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার চারজন, সেই জন্য চার পিস মাছ দিয়েই এই দই কাতলাটা করা হয়েছিল। আর একটু ফুটা হয়ে গেলেই এপিট ওপিট করে মাছগুলো ভালো করে নেড়ে নিতে হবে। দেন নামানোর আগে এক চামচ এখানটায় ঘি অ্যাড করতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের দই কাতলা রেডি। খুব অল্প সময়ে আর খুব সহজ পদ্ধতি, ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু এখানে দই কাতলাটা রেডি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করো আর বন্ধুদের সাথেও শেয়ার করো। তো আজকে লাঞ্চের থালিতে দেখো এখানটায় ছিল মাছের তেলের বড়া, আর এখানটায় আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা আমার মা ভীষণ ভালো রান্না করে। আর এখানে ছিল মাছের কালিয়া, আর তোমাদের সাথে তো সেটা শেয়ার করলাম দই কাতলা। তো আজকে কিন্তু আমরা সবাই খুব সুন্দর করে তৃপ্তি সহকারে খেয়েছি। আর মাছে ভাতে বাঙালি বলে একটা কথা আছে জানো তো, সেই জন্য বাঙালিরা কিন্তু মাছ খেতে ভালোবাসে আর আমিও কিন্তু মাছ খেতে ভালোবাসি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর দই কাতলা রেসিপিটাও ভালো লাগলে তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। তো আমি তো দুপুরে লাঞ্চ কমপ্লিট করে এখন একটু রেস্ট নেব। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।